নমস্কার, আমি Sangeeta. Welcome back to our channel, your trusted space for all things beauty, wellness and self care. আমরা অনেক কিছু নিয়ে কথা বলেছি, skin care নিয়ে, মর্নিং হ্যাবিটস নিয়ে, প্রোডাক্টিভিটি নিয়ে। আজকে কথা বলবো এর উল্টোটা, মানে এমন 6টি প্রোডাক্ট যেটা স্কিন কেয়ারে মুখে কোনোভাবেই ব্যবহার করা উচিত নয়। আমরা সুন্দর ত্বক পেতে খুব ইজি বা ফাস্ট রেজাল্ট দেবে এই ভেবে এমন অনেক জিনিস মুখে ব্যবহার করি যেগুলো খুব ইমিডিয়েট বা লং টার্মে আমাদের মুখের ত্বকে কিন্তু অনেক ক্ষতি করতে পারে। এর সায়েন্টিফিক রিজন যদি আমরা জানতে চাই তাহলে দেখা যাবে যে আমাদের মুখের ত্বক ভীষণভাবে সেন্সিটিভ থাকে এবং এর একটি পিএইচ ব্যালেন্স থাকে which is almost 4.7 to 5.7, এবং এই পিএইচ ব্যালেন্স আমাদের স্কিনে একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে, যার কাজ হলো বাইরের পলিউশন, হিউমিডিটি, ব্যাকটেরিয়া এগুলো থেকে স্কিনকে প্রোটেক্ট করা। এবার যখন আমরা এমন কোনো product which is not suitable স্কিনে অ্যাপ্লাই করছি তখন কিন্তু এই প্রোটেক্টিভ লেয়ার ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে স্কিন আনহেলদি হয়ে পড়ে এবং স্কিনে লাল হয়ে যাওয়া, র্যাশ দেখা দেওয়া, স্কিন সেন্সিটিভিটি হয়ে যাওয়া, বেড়ে যাওয়া বা লং টার্মে স্কিনে খুব তাড়াতাড়ি রিঙ্কল পড়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু দেখা দেয়। তাই মুখের ত্বকে এমন কোন জিনিসগুলো যেগুলো স্কিন কেয়ারে অনেকেই ব্যবহার করেন সেগুলো মুখে একদমই ব্যবহার করা উচিত নয়, এটা জানা ঠিক ততটাই ইম্পর্টেন্ট যতটা ইম্পর্টেন্ট স্কিন কেয়ারে কোন প্রোডাক্ট কখন কিভাবে কতটা পরিমাণে ব্যবহার করব এটা জানা। সবার আগে যে প্রোডাক্টের কথা বলবো নাম্বার 1, সেটা হলো বডি লোশন। অনেকেই দেখা যায় যে বডি লোশন ব্যবহার করার পরে হালকা হাতের তালুতে রাব করে মুখেও মেখে নেন, কিন্তু বডি লোশন অবভিয়াসলি খুব ভালো, তবে এটা বডির জন্য, মুখের ত্বকের জন্য নয়। কারণ মুখের ত্বকের জন্য বডি লোশন খুব ভারী এবং এটা কি করে মুখের পোর্সগুলোকে ক্লগড করে ফেলে, যার ফলে কিন্তু যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের কিন্তু ব্রণ হওয়ার প্রবণতা আরও বেড়ে যায়। তাই সলিউশন কি, আপনাকে মুখের ত্বকের জন্য যে ক্রিম বা ময়শ্চারাইজার যেগুলো রয়েছে সেগুলোই ব্যবহার করতে হবে। আর যদি অ্যাকনে প্রোন স্কিন হয় তাহলে নন কমেডোজেনিক যে ময়শ্চারাইজার ক্রিমগুলো আছে সেগুলো ব্যবহার করুন। নাম্বার 2 হলো বেকিং সোডা। আমার নিজের দেখা একটি 15 বছরের মেয়ে, তার মনে হয়েছে যে তার চোখের চারিদিকে ডার্ক সার্কেল পড়েছে এবং সেটা কমাতে সে বেকিং সোডা ব্যবহার করেছে এবং একদিন পর দেখা যায় যে তার ফেস, চোখের চারপাশে বেশ লাল হয়ে গেছে এবং হয়তোবা তার পেনও হচ্ছিল। এবং আমি তার কাছ থেকে জানতে পারি যে এটা সে জেনেছে একটা ইউটিউব ভিডিও দেখে এবং যেই ভিডিওতে প্রায় মিলিয়নস ভিউ, এবং অবভিয়াসলি যারা এত দেখছে এই ভিডিওটা তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করছে এবং তাদের স্কিন এই সেমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি বলবো যে বেকিং সোডার পিএইচ ব্যালেন্স কিন্তু almost 8 to 9, which is very harmful for our face. তাই মুখে কখনো কোনোভাবে কোনো এক্সফোলিয়েশন হোক, দাগ তোলার জন্য হোক, কোনো কারণেই কিন্তু বেকিং সোডা ব্যবহার করবেন না। নাম্বার 3 হলো টুথপেস্ট। এটা শোনা যায় যে মুখের স্পট ট্রিটমেন্টের জন্য বা অ্যাকনে তোলার জন্য কিন্তু, অ্যাকনে শুকোনোর জন্য কিন্তু টুথপেস্ট ব্যবহার করা হয়। কিন্তু টুথপেস্টের উপাদানগুলো কি? ফ্লোরাইড, মেন্থল, বেকিং সোডা, এগুলো, এটা কিন্তু স্কিনের জন্য, মুখের ত্বকের জন্য ভীষণই হার্মফুল। তাই কখনোই টুথপেস্ট কোনো স্পট ট্রিটমেন্টের জন্য, অ্যাকনে শুকানোর জন্য ব্যবহার করবেন না। তার পরিবর্তে সলিউশন কি, আপনাকে ব্যবহার করতে হবে benzoyl peroxide, tea tree oil, salicylic acid, এই ধরনের proven product which is safe for our skin, সেই প্রোডাক্টগুলোকে ব্যবহার করতে হবে। এরপরে যে জিনিসগুলোর কথা বলবো নাম্বার 4, সেটা হলো ফিজিক্যাল স্ক্রাবার। অনেকেই ফেস স্ক্রাবিং এর জন্য আখরোটের খোসা বা চিনি এগুলো স্ক্রাবার হিসেবে মুখে ব্যবহার করেন, যেটা কিনা very harmful for our skin. কারণ মুখের ত্বক যেহেতু খুব পাতলা হয়, তাহলে এই ধরনের ফিজিক্যাল স্ক্রাবার যখন আমরা রাব করছি মুখে, মুখের ত্বকে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাওয়ার ভয় থাকে। তাই আমাদেরকে কি করতে হবে, এই ধরনের ফিজিক্যাল স্ক্রাবার অ্যাভয়েড করতে হবে। আপনি বাড়িতেই যদি স্ক্রাবার বানিয়ে নিতে চান তাহলে চালের গুঁড়ো এর পরিবর্তে ব্যবহার করুন, মুসুরির ডালের গুঁড়ো ব্যবহার করুন, বা মার্কেট থেকে স্ক্রাবার কিনে ব্যবহার করুন। কোনো ফিজিক্যাল স্ক্রাবার যেগুলো ত্বকের জন্য খুব হার্শ, সেইগুলো এড়িয়ে চলুন। আমরা অনেকেই স্পেশালি যাদের অয়েলি স্কিন থাকে বা শীতকালে অনেকে মুখ ধোয়ার জন্য গরম জল ব্যবহার করেন, কিন্তু গরম জল কি করে, আমাদের মুখের ত্বকের যে ন্যাচারাল অয়েল থাকে সেটাকে খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলে এবং এর ফলে মুখ ভীষণ ড্রাই হয়ে যায়, যেটা কিন্তু একদমই কাম্য নয়। তাই আমাদের সলিউশন কি, আপনি চাইলে স্টিম নিতে পারেন বা হালকা গরম জল, উষ্ণ গরম জল ইউজ করতে পারেন, বা গরম জল যদি খুব বেশি গরম থাকে তার সাথে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নিয়ে গরম জল ব্যবহার করুন এবং তারপরে জেন্টাল কোনো ক্লিনজার দিয়ে অথবা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এবার ফাইনালি নাম্বার 6, সোপ অথবা বডি ওয়াশ। হ্যাঁ, অনেকেই এটা প্রশ্ন থাকে যে সোপ কি একদমই মুখে ব্যবহার করা যাবে না, ডাভ সাবান কি ব্যবহার করা যাবে, জনসন অ্যান্ড জনসনের সাবান কি মুখে ব্যবহার করা যাবে? সত্যি বলতে আমি নিজেও ডাভ সাবান মুখে ব্যবহার করি মাঝে মাঝে। সাবানে কি হয়, যেহেতু ক্ষার খুব বেশি থাকে, পিএইচ ব্যালেন্স খুব বেশি থাকে, তাই সাবান সবসময় মুখের জন্য এড়িয়ে চলা উচিত, স্কিন খুব ড্রাই করে দেয়। তবে এমন অনেক ফেস ওয়াশ আমি ইউজ করেছি যেগুলো দিয়ে মুখ ধোয়ার পরে মানে অ্যাজ if মনে হয় যে আমি হাসতে পারছি না, আমার স্কিন এতটাই ড্রাই হয়ে যাচ্ছে, আমি মানে হাঁ করতে পারছি না। সো এই ধরনের ফেস ওয়াশের থেকে তো আমি প্রেফার করবো ডাভ সাবান। তাই আমি বলবো যে মুখে শাওয়ার জেল, সাবান এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা। আর কারো যদি ব্যক্তিগতভাবে পছন্দ থাকে ডাভ সাবান, সে ইউজ করতেই পারে। অন্যান্য সাবানের তুলনায় ক্ষার একটু কম থাকে। আর যেই ফেস ওয়াশগুলো ব্যবহার করবেন দেখবেন সেগুলো যেন পিএইচ ব্যালেন্স থাকে, একটু জেন্টেল থাকে, সেই ধরনের ফেস ওয়াশ সবসময় মুখ ধোয়ার জন্য ব্যবহার করবেন। সো এই তো ছিল টোটাল 6টা জিনিস যেটা মুখের ত্বকের জন্য ক্ষতিকর এবং একদমই ব্যবহার করা উচিত নয়। আমি আরেকবার রিক্যাপ করে দিতে চাইবো। নাম্বার 1 হলো বডি লোশন, নাম্বার 2 হলো baking soda, number 3 toothpaste, number 4 physical scrubber, number 5 গরম জল, নাম্বার 6 সোপ অথবা shower gel. So I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আর আপনি আমাদের নেক্সট ভিডিও মিস করতে চাইবেন না, তাই বিউটি, wellness এবং সেলফ কেয়ার রিলেটেড আরও এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।